আকস্মিকভাবে জিয়াও চেনের গায়ের রং হঠাৎ পরিবর্তিত হয়, কারণ তিনি লক্ষ্য করেন যে ওয়াং জিফেং একটি পৈশাচিক হাসি প্রকাশ করেছেন। তার পুরো শরীর প্রায় স্বচ্ছ ছিল, কারণ এটি উজ্জ্বল আলোর অগণিত রশ্মি নির্গত করেছিল। যেন তার শরীর ফাটল ধরেছে, তার শরীরের উপরিভাগে ক্রসক্রস প্যাটার্ন ফুটে উঠতে শুরু করেছে। এটি ভাঙ্গার প্রান্তে চীনামাটির একটি টুকরার মতো ছিল। সমস্ত শক্তি দিয়ে পিছু হটতেই জিয়াও চেনের শরীর বজ্রে রূপান্তরিত হল। পাহাড়ের অরণ্যের ভিতর থেকে এক সীমাহীন ও প্রবল শক্তি বিস্ফোরিত হল। ব্যাং! ভয়ঙ্কর শক্তির বিস্ফোরণের সাথে সাথে ওয়াং জিফেং এর শরীর ছিন্নভিন্ন হয়ে যায়। বিস্ফোরণের আঘাতে আশপাশের বিস্তীর্ণ বনাঞ্চল সম্পূর্ণরূপে সমতল। যদিও জিয়াও চেনের শরীর একটি ধোঁয়াটে দীপ্তি দ্বারা আবৃত ছিল, তবুও তিনি শক ওয়েব প্রতিরোধ করতে অক্ষম ছিলেন এবং বিস্ফোরণের শক্তিতে উড়িয়ে দিয়েছিলেন। তার পথে কয়েকটি প্রাচীন দৈত্যাকার গাছ কাটার পরেই তিনি মাটিতে পড়েছিলেন। জিয়াও চেন মাটি থেকে ওঠার জন্য তার মুখের কোণ থেকে রক্ত মুছে ফেলেন। যেন একটা বোঝা থেকে মুক্তি পেয়ে অবশেষে হাসলেন। এটিকে হত্যা এবং কার্যকর করার দৃঢ় অভিপ্রায়ে তিনি শেষ পর্যন্ত দুই শক্তিশালী শত্রুকে নির্মূল করেছিলেন যারা তার জীবনের হুমকি ছিল। পাহাড়ের চূড়ায় লাল আলো বিচ্ছুরিত হওয়ার সাথে সাথে সেই স্থান থেকে ভয়ঙ্কর তাপের ঢেউ সঞ্চারিত হয়েছিল। কাউকে অবাক করে দিয়ে পাহাড়ের চূড়াটি আসলে গলে যাচ্ছিল। ফুটন্ত উত্তপ্ত লাভা পাহাড় থেকে নিচে প্রবাহিত হতে দেখা যায়। লাভা পাহাড়ের নিচের বনাঞ্চলকে প্রজ্বলিত করেছিল, যার ফলে বনের আশেপাশে থাকা সমস্ত প্রাণী অবিরাম চিৎকার করে। সব বন্য জানোয়ার চারপাশে ছটফট করতে থাকে। আগুন জঙ্গলে ছড়িয়ে পড়ছিল, আগুনের শিখা আকাশে উড়েছিল। এটা বিশেষ করে মাঝরাতে চকচকে ছিল। জিয়াও চেন তার আহত শরীরকে টেনে নিয়েছিলেন ওয়াং জি ফেংয়ের ফেলে দেওয়া লংসোয়ারটি তুলতে। তারপর বনের আগুন দেখতে দেখতে কাছাকাছি নদীর ধারে পিছু হটে গেল। এরপর তিনি নদীর তীরে সুস্থ হতে থাকেন। আধ ঘণ্টা পরেও বজ্রপাত ও বজ্রপাত হচ্ছিল, তবে তখনও এক ফোঁটা বৃষ্টি হয়নি। আশেপাশের আদিম ও প্রাচীন বনভূমির বিস্তীর্ণ এলাকা ইতিমধ্যেই পুড়ে গেছে। এই সময়ে জিয়াও চেন হঠাৎ তার চোখ খুললেন। সে একটা ভীতিকর খুনের আভা অনুভব করতে পারে। মিঠা পানির নদীর ওপারে অতুলনীয় লাবণ্যের সৌন্দর্য লাবণ্যময়ভাবে প্রবল বেগে উড়ে গেল। সে এতটাই দ্রুত ছিল যে মনে হচ্ছিল যেন একটি আলোক রশ্মি অতীত হয়ে গেছে। তাকে দেখতে একটি পরীর মতো দেখাচ্ছিল যা একটি অঙ্কন থেকে উঠে এসেছে, যেন কোনো দেবী পৃথিবীতে নেমে এসেছেন। ঝাও লিনের জিয়াও চেন কখনই ভাবেননি যে ঝাও লিনের এমন সময় আবির্ভূত হবে। তিনি সম্ভবত শিখার তেজ দ্বারা এখানে আকৃষ্ট হয়েছিলেন। তার মুখের আবরণ কিছুক্ষণের জন্য অনুপস্থিত ছিল। তার ত্বক ছিল খুব মসৃণ, তার চোখ ছিল শরতের জলের মতো, তার সুন্দর নাকটি লেগেছিল, তার লাল ঠোঁটগুলি আর্দ্র ছিল এবং তার দাঁতগুলি জেডের মতো সূক্ষ্ম ছিল। ইম্পেরিয়াল অ্যাঞ্জেলের ধ্বংসাত্মক সৌন্দর্য বিশ্বের বাইরে ছিল। তিনি এত সুন্দর ছিলেন যে এটি তার চারপাশের লোকদের দমিয়ে দিতে পারে।
এটা ঠিক যেন চীনা পৌরাণিক কাহিনীর পরী জাগতিক জগতে অবতরণ করে। ঝাও লিন এর নয়টি রাজ্যের মধ্যে সবচেয়ে সুন্দরী মেয়ে হিসাবে অন্যদের দ্বারা প্রশংসিত হয়েছিল। যাই হোক, জিয়াও চেন কেবল অসহায়ভাবে দীর্ঘশ্বাস ফেলতে পারেন যখন তিনি এমন একটি ব্যতিক্রমী মনোমুগ্ধকর মহিলার মুখোমুখি হন। এর কারণ ছিল জীবনমরণ লড়াই শুরু হতে চলেছে। উড্ডয়ন শিখা নদীর তীরের দুই পাশকে উজ্জ্বলভাবে আলোকিত করে। ঝাও লিন এর অন্যদিকে চুপচাপ দাঁড়িয়েছিল। তার আত্মপ্রকাশ ঠিক ততটাই আশ্চর্যজনক ছিল যখন দেবী লু অমরদের জগতে আরোহণ করেছিলেন। তার গতিবিধি ক্ষীণভাবে বোঝা যাচ্ছিল, যেন একটি পাতলা মেঘ চাঁদকে রক্ষা করছে। তার চিত্রটি বাতাসে উড়ছে, একটি ঘূর্ণায়মান তুষারকণার মতো যা বাতাসের স্রোতে উড়ে গেছে। এক দূর থেকে দেখলে মনে হয় সকালের সূর্য আকাশে উঠছে। ঘনিষ্ঠভাবে পরিদর্শন করলে এটি স্বচ্ছ জল থেকে ফুটন্ত পদ্মের মতো ছিল। জিয়াও চেন মাটি থেকে নিজেকে টেনে তোলার জন্য লংসোর্ড ব্যবহার করেছিলেন। তিনি ইম্পেরিয়াল এঞ্জেলের মুখোমুখি হন এবং শান্তভাবে বলেন, আমি কখনই ভাবিনি যে হার হাইনেসও অমরত্বের জগতে প্রবেশ করেছেন। এই অসভ্য দ্বীপে নিজের জন্মভূমির কাউকে দেখা সত্যিই একটি সৌভাগ্যের বিষয় ছিল। উ ঝাও লিন এর ছিলেন অতুলনীয় প্রতিভার একজন ব্যক্তিত্ব। তিনি কমনীয়তার সাথে জিয়াও চেনের সামনে এসেছিলেন। অশ্লীলতা থেকে মুক্ত একটি করুণাময় কণ্ঠে তিনি বলেছিলেন, আপনি সত্যিই কথা বলতে জানেন। এটা কি হতে পারে যে আপনি চান যে আমি আমার জন্মভূমির অনুভূতি লালন করি এবং আপনাকে হত্যা না করি? ভুলে যাবেন না যে আমরা এখানে প্রথম স্থানে কিভাবে এসেছি। জিয়াও চেন তার হাতে লংসোয়ারটি শক্তভাবে আঁকড়ে ধরেছিলেন এবং ইতিমধ্যেই লড়াইয়ের প্রস্তুতি শেষ করেছিলেন। তিনি অসহায়ভাবে হেসে বললেন, অমরদের জগতে প্রবেশ করাটাও এক ধরনের ভাগ্য হিসেবে বিবেচিত হতে পারে। প্রাচীনকাল থেকে শুধু কতজন মানুষ এই কাজটি করতে পেরেছে? কে জানে, মহামান্য হয়তো পরবর্তীতে এই পৃথিবীতে অনন্ত জীবন যাপন করতে পারেন। সেই সময়ে বর্তমানের দিকে ফিরে তাকালে আমাদের শত্রুতার তুলনা হয় না। এই পৃথিবীতে অনন্ত জীবন যাপন? আমি এমন ভবিষ্যৎ কল্পনা করতে পারি না। আমি শুধু দেখতে পাচ্ছি দুষ্ট জন্তুদের ঘুরে বেড়াচ্ছে, দানবরা তাণ্ডব চালিয়ে যাচ্ছে এবং একটি অচাষিত যুগের চিত্র। এটি একটি জরাজীর্ণ বর্জ্যভূমিতে নির্বাসিত হওয়ার সমতুল্য এবং এই বিপর্যয়ের মূল কারণ আপনি ছিলেন। সুন্দর সিচুয়ান পাহাড়ে আমাকে বিদায় জানাতে, সমৃদ্ধ স্বর্ণযুগ থেকে বিদায় নিতে এবং সম্রাট ও সম্রাজ্ঞীর সাথে চিরতরে বিদায় নিতে। ঝাও লিন এর শীতলভাবে জিয়াও চেনের দিকে তাকাল, তার আকর্ষণীয় চেহারায় একটি স্পষ্ট হত্যার উদ্দেশ্য ফুটে উঠল। অগ্নিশিখা জঙ্গলের মধ্যে ভাসছিল, রাতকে দিনের মতো উজ্জ্বল করে তুলেছিল। এই মুহূর্তে আকাশের উপরে বজ্রপাত আরও বেশি হিংস্র ছিল। একের পর এক বিদ্যুতের আঘাতে বিশাল আকাশ ছিঁড়ে যায় এবং তারা নাচতে নাচতে অবিরামভাবে বিভক্ত হয়ে পড়ে। কালো মেঘগুলো ঘোরাফেরা করছিল এবং দ্রুত মাটির দিকে আছড়ে পড়ল। যে কোনো মুহূর্তে প্রবল বৃষ্টি নামবে। জিয়াও চেন ঝাও লিন এর দিকে তাকিয়ে আন্তরিকভাবে বললেন, দুষ্ট জন্তুরা শুধু এই দ্বীপেই ঘোরাফেরা করছে। তদুপরি এটি রহস্যে ভরপুর।
আমরা এখন মাত্র দুজন আছি এবং আমরা দুজনেই নশ্বর জগতের মানুষ। মহামান্য, মৃত্যুর জন্য একে অপরের সাথে লড়াই করা কি সত্যিই প্রয়োজন? যদি তাই হয়, আমি অত্যন্ত অনুতপ্ত বোধ করি। সর্বোপরি আমরা একই জায়গা থেকে এসেছি, আমাদের সত্যিই বিদেশের মাটিতে একে অপরকে জবাই করা উচিত নয়। যেহেতু আমরা ইতিমধ্যেই অমর জগতে প্রবেশ করেছি, আমি মনে করি আমাদের মধ্যে নশ্বর পৃথিবী থেকে শত্রুতাকে পিছনে রাখা উচিত। আমরা আবার শুরু করতে পারি। এই অনুর্বর দ্বীপে থাকাকালীন আমাদের একে অপরের খোঁজ করতে হবে। গু ঝাও লিন এর হাসি একটি ঘণ্টার মতো শোনাচ্ছিল, এটি তীক্ষ্ণ এবং মিষ্টি শব্দ ছিল, কিন্তু তার হত্যার অভিপ্রায়টি পরবর্তীকালে বাতাসে পূর্ণ হয়ে যায়। তারপর সে ঠান্ডা ঠাট্টা করে বলল, যদি নশ্বর জগতের শত্রুতা না থাকত, তাহলে আমরা মিলে যেতে পারতাম। যাই হোক, এটা এখন অসম্ভব। এই দ্বীপে আপনাকে জীবিত রেখে যাওয়া কেবল সমস্যাকে আমন্ত্রণ জানাবে। এই মুহূর্তে আপনি শুধুমাত্র বিনীত হচ্ছেন কারণ আপনার গুরুতর আঘাত আছে। অন্যথায় আপনি ইতিমধ্যে আমাকে নির্দয়ভাবে আক্রমণ করবেন। গ জিয়াও চেনের আর কিছু বলার ছিল না, তারা দুজনেই বুদ্ধিমান মানুষ, কিছু কথা না বলাই ভালো। অন্যথায় তারা শুধুমাত্র অপ্রয়োজনীয় শব্দ হবে। ইম্পেরিয়াল অ্যাঞ্জেল ইতিমধ্যেই দূর থেকে মৃতদেহটিকে লক্ষ্য করেছিলেন। তিনি জিয়াও চেনের মুখোমুখি হয়ে বললেন, তারা অবশ্যই আপনার ক্ষতের কারণ। এই অনুর্বর দ্বীপে অন্য মানুষ কেন, তারা কারা? দানব রাজার শিষ্যরা, প্যাভিলন। ঝাও লিন এর এই কথা শোনার পর মুহূর্তের জন্য অনুপস্থিত ছিলেন। জিয়াও চেনের শরীর থেকে একটি অপূর্ব দীপ্তি নিঃসৃত হয়েছে, দেখে মনে হচ্ছিল যেন একটি কিংবদন্তি ড্রাগন তার শরীর থেকে বেরিয়ে জঙ্গলে পালিয়ে গেছে। এই মুহূর্তে ঝাও লিন এর মুখোমুখি হওয়া তার পক্ষে সত্যিই অসম্ভব ছিল। ওয়াং জিফেং এর শেষ অবলম্বন তার নিজের শরীরকে ধ্বংস করেছে। জীবন শক্তির সেই ঢেউ জিয়াও চেনের জন্য এক বিশাল হতাশার অনুভূতি নিয়ে এসেছিল। যদিও তিনি তাৎক্ষণিকভাবে প্রত্যাহার করতে এবং রক্ষা করতে সক্ষম হন, তবুও তিনি গুরুতর আহত হন। ঝাও লিন এর এক মুহূর্তের মধ্যে তার ধাক্কা থেকে সেরে উঠল। তার সিলুয়েট চোখের পলকে অদৃশ্য হয়ে গেল যখন সে জিয়াও চেনের পিছনে তাড়া করল। তিনি জানতেন এটি একটি বিরল সুযোগ, অন্যথায় জিয়াও চেন সম্পূর্ণ সুস্থ হওয়ার পর তাকে দমন করতে তার কঠিন সময় হবে। ব্যাং! আচমকা বজ্রপাতের পর অবশেষে প্রবল বৃষ্টি শুরু হল। জলের অন্তহীন পর্দা পৃথিবীকে ঢেকে দিয়েছে, নিমিষেই নিভে গেল বনের আগুন। তলোয়ারটি হঠাৎ একটি চকচকে দীপ্তিতে জ্বলে উঠল, পুরো বন জুড়ে ক্রিসক্রস করা তরোয়াল আওরাসের তরঙ্গ পাঠাচ্ছে। জিয়াও চেন প্রচণ্ডভাবে আহত হয়েছিলেন, তার নড়াচড়া আগের মতো দ্রুত এবং চটকদার ছিল না। শেষ পর্যন্ত ইম্পেরিয়াল অ্যাঞ্জেল এখনও তাকে ধরেছিলেন। এখন তিনি এটি কেবল ভাগ্য এবং লড়াইয়ের উপর ছেড়ে দিতে পারেন। বনের আগুন ইতিমধ্যেই নিভে গেছে, পাহাড়ের জঙ্গলকে আরও একবার অন্ধকারে ভরিয়ে দিয়েছে। যাই হোক, তলোয়ার থেকে মহিমান্বিত রশ্মি ক্রমাগত এলাকা আলোকিত।
আকাশের উপরে বজ্রপাতের সাথে মিলিত হয়ে জঙ্গল ধ্বংস হয়ে গেল। ইম্পেরিয়াল পরিবারের সদস্য হিসাবে এটা স্বাভাবিক যে ঝাও লিন এর একটি শীর্ষস্থানীয় গোপন কৌশল শিখেছিলেন। এটি ছিল বিখ্যাত রেইনবো সোর্ড সিক্রেট আর্টস। তার সমস্ত শরীর একটি উজ্জ্বল এবং সুন্দর রংধনু দ্বারা আবৃত ছিল। তিনি বর্ষার রাতের মাঝখানে অবিরামভাবে রংধনু রঙের তরোয়াল আওরাকে ছেড়ে দেন। জিয়াও চেন তার ক্ষতবিক্ষত শরীর নিয়ে শত্রুর মুখোমুখি হন এবং চারপাশে বন্যভাবে নাচতে থাকেন। তার চোখ ঠান্ডা ছিল এবং লংসোয়ারটি রংধনুর মতো দেখাচ্ছিল যখন এটি দাগ দেওয়া হয়েছিল। তবে তিনি লড়াই করতে সক্ষম হননি এবং আবার পিছু হটতে বাধ্য হন। যদিও পৃথিবী সীমাহীন অন্ধকারে আচ্ছন্ন ছিল এবং তার পালানোর সুযোগ বাড়িয়ে দিয়েছিল, কিন্তু ঝাও লিন এর সত্যিই খুব দ্রুত ছিল। তিনি যে কৌশলটি অনুশীলন করেছিলেন তা ছিল ক্ষণস্থায়ী আলো, স্বর্গীয় পদক্ষেপ। এটি এমন একটি কৌশল যা গি বোধিধর্মের হালকা ওজনের কৌশল এর সাথে পাশে দাঁড়াতে সক্ষম। দ্রুত অথচ করুণ পদক্ষেপের মাধ্যমে তিনি দৃঢ়ভাবে জিয়াও চেনের দিকে তার মনোযোগ আটকে রেখেছেন। সীমাহীন অন্ধকারের মধ্যে প্রবল বৃষ্টি ঢেলেছে এবং জিয়াও চেন বনের মধ্যে ছুটে চলেছেন। তার গলা পর্যন্ত রক্ত গড়িয়ে পড়ল, সে ক্ষত প্রায় সহ্য করতে পারছিল না। যাই হোক, তার পিছনে ঘাতক আভা ক্রমশ কাছে আসতে থাকে। রংধনু রঙের তরবারি আওরা শীঘ্রই তার কাছে পৌঁছাবে। তিনি আকাশে উঠেছিলেন এবং মাঝ আকাশে তার শরীরকে মোচ দিয়েছিলেন। তারপর তিনি এক টুকরো আলোকিত পর্দা ছড়িয়ে দেন। মনে হচ্ছিল তারাগুলো যেন স্বর্গ থেকে পড়ে গেছে। আলোর পর্দা তার দিকে আসা রংধনু আভাকে নিভিয়ে দিয়েছে এবং সবেমাত্র মৃত্যু থেকে রক্ষা পেয়েছে। এরপরে তার লংসোয়ার্ড জ্বলে উঠল এবং একটি চমকপ্রদ তরবারি আভা একটি চমৎকার রূপালী ড্রাগনের মতো সোজা সামনে চালু হয়েছিল। মনে হচ্ছিল আকাশ থেকে পড়া বিদ্যুতের সাথে মিশে যাচ্ছে। কাছে আসা সোর্ড অরা ঝাও লিন এরকে প্রত্যাহার করতে বাধ্য করে, তারপর জিয়াও চেন সেই সুযোগটি পালানোর জন্য ব্যবহার করে। খুব গভীর রাতে প্রবল বর্ষণে সমস্ত প্রাণী ইতিমধ্যেই শীতনিদ্রায় ছিল। বৃষ্টি আর বজ্রপাতের শব্দ ছাড়া আর কোনো শব্দ ছিল না। জিয়াও চেন জানতেন যে এটি চলতে পারে না, তাকে অবশ্যই তার কর্মপন্থা পরিবর্তন করতে হবে, অন্যথায় তিনি অনিবার্যভাবে মারা যাবেন। সে একটাই পথ বের করল, তারপর সে ঘুরে সেদিকে ছুটে গেল ঘন পাহাড়ি বনের দিকে। এই বাজির উপরই নির্ভর করছে তিনি বেঁচে থাকতে পারবেন কি না। যদিও অন্যান্য অঞ্চলে পশুদের চিৎকারের শব্দ শোনা যায়নি, তবুও কেউ তাদের পায়ের ছাপের চিহ্ন খুঁজে পেতে পারে। শুধুমাত্র এই দিকটি সম্পূর্ণ ফাঁকা ছিল, এত বড় পাহাড়ি জঙ্গলে কোনো প্রাণীর একটি চিহ্ন ছিল না। যদিও বজ্রধ্বনি অবিরাম গর্জন করে এবং মুষলধারে বৃষ্টিপাত অব্যাহত ছিল, তবুও কিছু কারণে বনের এই অঞ্চলটি মানুষকে এক অবর্ণনীয় মৃত্যুময় নীরব অনুভূতি দিয়েছে। মনে হচ্ছিল যেন কোনো শক্তিশালী পশুর এলাকা। পাহাড়ের অরণ্যের গভীরতা থেকে একটি অস্বস্তিকর আভা ছড়িয়ে পড়ে, এমনকি বৃষ্টির জলও এটিকে বাধা দিতে অক্ষম ছিল। যাই হোক, জিয়াও চেন থেমে থাকেননি এবং বিদ্যুৎ গতিতে সোজা যেতে থাকেন।
অন্যদিকে ঝাও লিন এর ধাক্কায় অভিভূত হয়েছিলেন। সে শয়তানের ভীতিকর আভা অনুভব করতে পারে। সেই আভা এমন কিছু ছিল যা কেবলমাত্র একজন শয়তান দ্বারা সম্পন্ন করা যেতে পারে যে অগণিত প্রাণীকে হত্যা করেছিল। সামনে বড় বিপদ। যাই হোক, যদিও তিনি কিছুটা দ্বিধাগ্রস্ত ছিলেন, তবুও তিনি জিয়াও চেনের পিছনে তাড়া করেছিলেন। আজ যদি সে এই সুযোগটি হাতছাড়া করে, তবে তাকে আর হত্যা করার সুযোগ নাও থাকতে পারে। যেহেতু এটি ইতিমধ্যেই শুরু হয়েছিল, এখন এটি বন্ধ করা সম্ভব নয়। গর্জন উ হঠাৎ পাহাড়ের অরণ্যের গভীর থেকে একটা গভীর ও নিচু গর্জন প্রতিধ্বনিত হল। একটা ঝড় যেটা রক্ত ঝড় ছিল সেটা একটা সরল রেখায় বয়ে গেল, ফলে বনের গাছগুলো বুনোভাবে নাচতে লাগল। বাতাসের সাথে সাথে একটি ভয়ঙ্কর প্রাণী দ্রুত এগিয়ে আসছিল। ঝোড়ো হাওয়ায় বৃষ্টির জল ঝুঁকে পড়ল, গাছের পাতা ছড়িয়ে পড়ল, মাটি কেঁপে উঠল। রুম ওর বিকট গর্জন বজ্রকে পুরোপুরি দমন করে, এমনকি চিরস্থায়ী পর্বতশৃঙ্গ কাঁপতে থাকে। আদিম প্রাচীন বনের মধ্যে থেকে একটি বিশাল দানব দেখা দেয়। জন্তুটির বিশাল দেহটি একটি অন্ধকার সবুজ দীপ্তি দ্বারা আবৃত ছিল। যেন একটা পর্বত উঁচু ও সোজা হয়ে দাঁড়িয়ে আছে, সেই দৈত্যের দ্বারা অক্ষয় রাক্ষসী আভা নির্গত হয়েছে। এর আগে এই দুষ্ট জন্তুটির উপস্থিতির কারণেই জিয়াও চেনকে ওয়াং জিফেং এবং লিউ ইউকে নির্মূল করার সুযোগ দিয়েছিল। এই মুহূর্তে যখন তিনি ইম্পেরিয়াল এঞ্জেল দ্বারা কোণঠাসা হয়ে পড়েছিলেন, তিনি তাকে পিছু হটতে বাধ্য করার জন্য প্রাচীন জন্তুটিকে আঁকতে চেয়েছিলেন। বর্তমানে শুধু ঝাও লিন এর নয়, এমনকি জিয়াও চেনও হতবাক হয়েছিলেন। শেষ পর্যন্ত তিনি সেই দুষ্ট জন্তুটির উৎপত্তি জানতে পেরেছিলেন, যেটি পুরো রাত ধরে আতঙ্কযুক্ত অত্যাচারী ড্রাগনের বিরুদ্ধে পা থেকে পায়ের আঙুলে দাঁড়াতে সক্ষম। এই দুষ্ট জন্তুটি আসলে প্রাচীন লোককাহিনী থেকে অত্যাচারী ড্রাগন ছিল। এটি দৈর্ঘ্যে পঞ্চাশ মিটার এবং উচ্চতায় বিশ মিটার পর্যন্ত বাড়তে পারে। একজোড়া শক্ত এবং মোটা পিছনের পা দিয়ে এটি কেবল তার পিছনের পা দিয়ে দৌড়াতে পারে। এর উপরের অঙ্গগুলি উন্মুক্ত ছিল, তীক্ষ্ণ এবং ভীতিকর ড্রাগনের নখরগুলি শীতল দীপ্তিতে ঝিকমিক করছিল। এর বিশাল মাথাটি ছিল অশুভ এবং ভীতিকর। এর মাথার ছয় থেকে সাত মিটার দীর্ঘ ধারালো শিংটি একটি বিস্ময়কর নীলাভ সবুজ আলোর সাথে ঝিকিমিকি করছিল। এর সবুজ চোখ জোড়া ছিল প্রায় মিলের পাথরের মতো বড়, চোখ জোড়া থেকে একটি শীতল দীপ্তি প্রতিফলিত হয়েছিল। তীক্ষ্ণ দাঁতগুলি ভীতিকর ছিল কারণ প্রতিটি একটি চকচকে ব্রডওয়ার্ডের মতো ধারালো ছিল। সবুজ লেজের মতো কুমির বিশ বা তার বেশি মিটার পর্যন্ত লম্বা হয়। নিঃসন্দেহে লেজে অপরিমেয় শক্তি রয়েছে, কারণ এটি অনেক প্রচেষ্টা ছাড়াই তার পথের সমস্ত কিছুকে ধ্বংস করতে পারে। এর শরীর সম্পূর্ণরূপে সবুজ আঁশ দ্বারা আবৃত ছিল, ভয়ঙ্কর সবুজ দীপ্তিতে ঝিকিমিকি করছে। এই অন্ধকার বৃষ্টির রাতের নিচে এটি বিশেষ জাদুকর বলে মনে হয়েছিল।
এর শরীরে অনেক ভয়ঙ্কর ক্ষত ছিল, অনেক অঞ্চলে আঁশ নেই। স্পষ্টতই সেই রাতে আটনখরোয়ালা অত্যাচারী ড্রাগনের সাথে প্রচণ্ড লড়াইয়ের ফলাফল ছিল। তার সারা শরীরে একটা বেদনাদায়ক আভা ছড়িয়ে পড়েছিল। এই দৈত্যটি ইতিমধ্যে কত প্রাণীকে ছিঁড়ে ফেলেছিল তা কল্পনা করা কঠিন ছিল না। কিংবদন্তি অনুসারে এটি উচ্চস্তরের প্রাচীন ড্রাগন রেসের মধ্যেও সবচেয়ে শক্তিশালী ছিল। মাত্র কয়েকজন শারীরিক শক্তির এই স্তরে পৌঁছাতে পারে। এটি একটি অধিপতি হিসাবে সম্মানিত ছিল। মেঘকে ডেকে আনার পাশাপাশি এটি বজ্রপাতকেও পরিচালনা করতে পারে এবং এমনকি বাতাসে অবাধে চলাচল করতে পারে। এমনকি দেবতারাও তাড়াহুড়ো করে উস্কে দিতে রাজি ছিলেন না। স্পষ্টতই লংসোয়ার্ডের সংঘর্ষ এটিকে এখানে আকর্ষণ করেছিল। তরবারির মহিমান্বিত তেজ তার কৌতূহল জাগিয়েছিল। এটা বুঝতে পেরেছিল যে কেউ তার অঞ্চল আক্রমণ করেছে। একটি একক গর্জন পর্বত শৃঙ্গটি কেঁপে উঠল। তার বিশাল ড্রাকনিক শরীর, যা একটি ছোট পাহাড়ের মতো ছিল, এটি জিয়াও চেন এবং ঝাও লিন এর দিকের দিকে চাপ দিয়েছিল। ঝাও লিন এর অভিব্যক্তিটি দেখতে সত্যিই কুৎসিত ছিল। যখন সে জিয়াও চেনকে দেখল যে তার থেকে খুব বেশি এগিয়ে ছিল না, তখন সে ক্ষোভে ফেটে পড়ল এবং তার লংসোয়ার্ড দিয়ে আবার চাপ দিল। জিয়াও চেনের কাছে আবারও দুষ্ট ড্রাগনের দিকে ধাবিত হওয়ার জন্য নিজেকে প্রস্তুত করা ছাড়া আর কোনো উপায় ছিল না। প্রাচীন জন্তু তাদের কাছে আসার সাথে সাথে পৃথিবী প্রচণ্ডভাবে কেঁপে উঠল। তারা উভয় ইতিমধ্যে স্থিরভাবে দাঁড়াতে অক্ষম ছিল, তারা দৌড়ানোর প্রক্রিয়ায় অবিরামভাবে দুলছিল। কিংবদন্তি অত্যাচারী ড্রাগন আরও কাছে আসছিল। ঝাও লিন এর অবশেষে অসহায়ভাবে ঘুরে দাঁড়াল এবং আফসোস করে চলে গেল। এই ধরনের কিংবদন্তি প্রাচীন জন্তুটি সত্যিই খুব ভীতিকর ছিল। এক সেকেন্ড দেরিতে এবং আপনি টোস্ট করছেন। জিয়াও চেন বাতাসে একটি স্তূপ অনুভব করলেন। তিনি আসলে অত্যাচারী ড্রাগনের পঞ্চাশ মিটারের মধ্যে চলে এসেছিলেন। সেই বিশাল দৈত্যটি আর মাত্র তিন চারটি কদম দিয়ে তার সামনে চলে আসবে। এর বিশাল সবুজ চোখের জোড়া ইতিমধ্যেই তাকে দৃঢ়ভাবে আটকে রেখেছে।